Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি।
আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে।
রোজকার মতো চলে আসলাম আরেকটা নতুন সকাল নিয়ে।
এই যে আমার মা বসে আছে। মা, শরীর এখন কেমন আছে বলো?
হ্যাঁ, ভালো আছে।
এই যে আমার মা বসে আছে। মা সকালেই ওঠে, যতই বলি না কেন সকালে ওঠার অভ্যেস। আর আমি এখন ফুল তুলবো বলে বেরিয়েছি, এরকম তো সুযোগ পাই না। দেখো কত ফুল ফুটেছে, এই দেখো, এই যে গাঁদা ফুল, এই দেখো, এই যে জবা ফুল, এই যে সব জবা ফুল। এখন এই ফুলগুলো তুলবো। ওমা, এখানে রাখা যাবে এটা? এই দেখো কি ভাল লাগছে সকালবেলা এরকম কাজ আমরা তো করার সুযোগই পাই না। আগেও বিয়ের আগেও বাপের বাড়িতে এরকম ফুল কোনোদিনও তুলিনি। ঠাকুমা ছিল, আমার ঠাকুমা ছিল, ঠাকুমাই ফুল তুলে পুজো দিত, তাই এরকম সুযোগ কোনোদিনই পাইনি। আর আগে এত ফুল হতো না, গাছে হতো। এই দেখো কত ফুল। সকালবেলায় ফুল তুলে মন ভরে গেল ফুল দেখে, দেখো। আর আমাদের তো কিনে আনতে হয় ফুল, ফুল না থাকলে পুজো দেওয়া হয় না। এই দেখো সব ফুল। হ্যাঁ, ওই তো ওই কোনায় অনেক রকম জবা ফুল। আর আমার আন্টিজি কাজ করছে ওদিকে, আমার কাকিমা। জবা ফুল তিন ধরনের এখানে। এই দেখো, এই যে এক রকমের, এই যে দারুণ লাগছে, দেখেছ ফুলগুলো তুলতে হেব্বি মজা। সকালবেলা এরকম ফুল তোলা মজাই আলাদা। এই কাজটা করতে পেরে যে আমি এত খুশি হলাম ফুল তুলতে পেরে। দেখো ভেতরে আরো আছে, আমের মুকুল এসছে, দেখেছো? এই দেখো আমের মুকুল সব, কুমড়ো ফুল হয়েছে। ওই দেখো মা, কুমড়ো ফুলের বড়া খাও না? দেখো কত বড় কুমড়ো ফুল হয়েছে। এটা বারো মাসের আম গাছ, আবার এই একটা আম গাছ, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না রোদে, এই যে কুমড়ো শাক। এই দেখো কত ফুল! এই সাদা ফুলটা না শীতে দেখো একদম দুমড়ে গেছে। এক কেন এটা দিয়ে পুজো দেওয়া যায় না? এটা দিয়ে পুজো দাও না? আর এটাকে কি ফুল বলে? নয়নতারা? নয়নতারা এই ফুলটা নয়নতারা না? না না, এটা কি ফুল? কি ফুল গাছ? আমার তো মনে হয় নয়নতারা নাকি, জানি না। না জানা গাছ, ফুলের নাম জানে না। এখন খুঁটে খুঁটে ফুল তুলতে হবে। তার আবার অল্প ফুলে পুজো দেওয়া হয় না আমার মার, আমার মাই পুজো দিচ্ছে। আমি ঠাকুর ঘর মুছে বাসন মেজে পরিষ্কার করে দিলাম, মা পুজো দিচ্ছে। এই দেখো সব পেঁপে গাছে পেঁপে হয়েছে। কার এটা? কাকিমাদের গাছ না? ওই যে এই পেয়ারা গাছে পেয়ারা তো সবসময় হয়, এবার হয়নি।
ডাল কাটা হয়েছে না, খুব শীতল হয়েছে।
হ্যাঁ, কই পেয়ারা নাই তো? তো এখন অসময় না? বারো মাসে তো সব সময় হয়। ও বাবারে, বউ বউগুলো অন্য ধাঁচের, গাছগুলিও অন্য ধাঁচে, সেইটাই তো দেখছি। ভাইয়ের বউগুলি অন্য ধাঁচের, গাছপালাগুলি অন্য ধাঁচে। হ্যাঁ, বুঝতে পারছো? এগুলো হচ্ছে এই যে আমার কাকার বাড়ি, এই যে
মিতুদি কালকে কি হয়েছিল? খোঁজ পাই নাই একদমই।
কোথায়, এই যে আমাদের ভাই বউ, ওই যে বুঝেছো, ওখান থেকে জানলা দিয়ে বকবক, সারাদিনে খোঁজ নেয় না, যেহেতু সকালে রান্না করে, যেহেতু সকালবেলা বুঝলে তো, সকালবেলা আওয়াজ পেয়েছে মিতুদি কি হয়েছিল, এমনি কিন্তু খোঁজ নেয় না, এমনি খোঁজ নেয় না কিন্তু।
না না, এই যে রান্না করি রান্না করি। না না, দুইবার তিনবার করে আমরা বিকালে ওই যে উঠানে যে উকি মারে পোলা মেয়ে ঘুরাই নিয়ে
কি হয়েছে সকালে? কি হয়েছে?
হ্যাঁ, চার রকম জবা তুললাম বাড়িতে, কিন্তু চার রকম জবা।
আইছি।
এই দেখো, তাও আমি সব তুললাম না, এই যে তাও এতটা ফুল হলো। এই কাজটা করে মনটা ভরে গেল আজকে। এখনো ফুল তুললে অনেক, বুঝতে পারলে? এই দেখো, হবে না? এই যে এতটা ফুল তুলে, আর আমরা কিনে পুজো দিই। ফুল নিয়ে চলে আসলাম ওপরে। উফ, পা ব্যথা হয়েছে, এত সিঁড়ি ওঠা নামা অভ্যেস নেই তো। এই যে ঠাকুর ঘরে রেখে দিলাম।
সকালবেলায় শম্ভু ভাইয়ের ঘরে চলে আসলাম। শম্ভু বললো চল চা খেতে, যে চা করলো, ওই যে চা সেকছে, এখন চা খাবো ভাইয়ের ঘরে, পাশেই ঘর। ভাই বললো চল আমার ওখানে গিয়ে চা খাবি। এখন দুজনে মিলে একটু চা খাবো। এই দেখো আবার সকাল সকাল ও মুড়িও মেখেছে। এখানে আছে ছোলা ভেজানো। এই এখন চা খাবো। ঘরে আর চা করলাম না, কেন চা খাই আমি, আর তারপরে কাজের লোক আসতেও খুব লেট করে। তাই যাই হোক চলো চা খেয়ে নিই। যে চা চলে এসেছে, চা খাবো এখন। চা করে দুর্দান্ত, দারুণ হয়েছে, ভালো হয়েছে চাটা। তুই কি বাটিতে ঢেলেছিস?
ওই যে গ্লাস।
ও বেশি হয়েছে ঠান্ডা করার জন্য।
না।
চলো চা খেয়ে নিয়ে আবার পরে আসছি। ব্রেকফাস্ট নিয়ে বসলাম, খাচ্ছি হচ্ছে দুধ আর নলেন গুড় আর মুড়ি। সবাই ভাত খেয়েছে, আমার না রোজ রোজ ভাত খাওয়ার অভ্যেস নেই তো, ভাল লাগে না। আমি তো একটু হালকা খাবারই সকালে খাই, এই কয়দিন ওদের চিৎকার চেঁচামেচিতে খেতে হয়েছে। এই আজকে খাচ্ছি মুড়ি আর দুধ। রান্না কমপ্লিট হলো। আজকে লাঞ্চ মেনু হচ্ছে, চলো কি কি রান্না করলাম, সব আমিই রান্না করলাম, রোজ তো আমিই করি। এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো, এই যে রান্না কমপ্লিট করলাম। দেখো কি কি রান্না করেছি। আজকের লাঞ্চ মেনু হচ্ছে এই আছে বাঁধাকপির তরকারি, এটা কালকে, আর আছে থোর ঘন্ট, আর এখানে মুসুরির ডাল, এখানে আছে মাছের কালিয়া, এই যে মাছের কালিয়া, এই যে এখানেও আছে মাছের কালিয়া, এই যে সব। আর এখানে আছে পুঁই শাক, কুমড়ো দিয়ে আলু বেগুন দিয়ে পুঁই শাক, আর মাছের কালিয়া, ডাল, থোর ঘন্ট, আর হচ্ছে বেগুন পোড়া। আর এই যে এখানে ভাতটা আবার গরম বসিয়েছি, এই যে সকালে রান্না হয়েছে।
যাই হোক রান্না কমপ্লিট করলাম। আজকেই মনে হচ্ছে ইতি, মনে হচ্ছে কালকে সকালেই চলে যাব, কালকে সকালে হয়তো চলে যাব। যাই হোক চলো আবার পরে দেখা হবে, টাটা।